To back my channel EASY Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার ছাব্বিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বইয়ের আজ আমরা অনুশীলনী চার দশমিক তিনের আটষট্টি পেজের থেকে শুরু করব। আমরা কিন্তু গত পার্টে দেখেছি আর চার পয়েন্ট দুই পর্যন্ত, আজ আমরা চার পয়েন্ট তিনের শুরু করব। তো এখানে আমাদের প্রথমে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে আমাদের প্রথম অঙ্কটা দেওয়া আছে এ কিউ প্লাস এইট। তো এখন আমাদের উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো কিভাবে করতে হয় এবং এই অঙ্কগুলো করতে হলে কোন কোন সূত্রের সাহায্য নিতে হবে, চলো আমরা আগে দেখে আসি। এখানে মূলত আমাদের এই দুইটা সূত্র খুবই জরুরি এই অধ্যায়টা করতে হলে। এই যে চার দশমিক তিনে আমাদের যতগুলো অঙ্ক আছে এই দুইটা সূত্রর কিন্তু খুবই ব্যবহার হবে এবং এই সূত্র দুইটা নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তো প্রথম সূত্রটার সাথে সকলেই পরিচিত, হয়তো দ্বিতীয় সূত্রটা অনেকের কাছে আজ নতুন লাগতে পারে। তো আমি আগে সূত্রটা একটু বুঝিয়ে দিই। এখানে প্রথমে দেওয়া আছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. আর এখানে দেওয়া আছে A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. তো এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র কখন কখন ব্যবহার হবে এবং কোন অঙ্কের ক্ষেত্রে এই ব্যবহার করতে হবে সেটা আমরা এখন দেখব। তার আগে আমি একটা কথা বলি, যখন অঙ্কটা প্লাসে থাকবে তখন আমরা উপরের সূত্রটা নিব, আর যখন অঙ্কটা মাইনাসে থাকবে তখন আমরা নিচের সূত্রটা নিব। এখন দেখো তোমরা যদি এই জায়গাটা একটু কম্পেয়ার করো, এখানে দেওয়া আছে এ কিউ প্লাস এইট, তো অবশ্যই তাহলে উপরের সূত্রটা নিতে হবে, কারণ এখানেও দেখো এই যে প্লাস আছে, তাহলে এটা এই যে এ কিউ মানে তো এখানেও এ কিউ দেওয়া আছে আর বি কিউ এর জায়গায় দেওয়া আছে এইট। তাহলে আমরা যদি এইটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে তো আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে, তাই না? তো চলো আমরা অঙ্কটা উঠিয়ে করা শুরু করি। তো এখানে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়ে এসেছি, পাশে আমাদের সূত্র লেখা আছে, এই যে এই সূত্রটা যদি আমাদের লাগে তাহলে অবশ্যই আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তো এখানে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এইটাকে আগে ভেঙে নিতে হবে। প্রথমে এ কিউ আছে তো এ কিউ রেখে দেবো, এখানে প্লাস এমন একটা সংখ্যাকে কিউ করব যাকে কিউ করলে আমরা আট পাই। এখন এই যে টুকে যদি আমরা কিউ করি, কিউ মানে কি একই রাশি তিনবার গুণ। তোমরা এই সাইডে যদি একটু খেয়াল রাখো, দেখো দুই গুণ দুই গুণ দুই, তাহলে এখানে আমরা কত পাই? দুই একে দুই, দুই দুখানে চার, আর চার দুখানে আট। এই যে আমরা কিন্তু আট পাই, যে আট আগের লাইনে দেয়া ছিল। তো এখানে এবার দেখো তো এই যে A cube plus B cube এর ফরম্যাটে হয়ে গিয়েছে না, এই জায়গাটা তোমরা যদি একটু কম্পেয়ার করো, এখানে দেখো A cube plus B cube আছে, এখানেও এ কিউ আকারে প্লাস এটা টুকে যদি আমরা বি ধরি তাহলে বি কিউ হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমরা এখন অনায়াসে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে এই এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। দেখো এ প্লাস টু আর এখানে এ স্কোয়ার মাইনাস এখানে A into two plus two square. দেখো আমি এই সূত্রটার সাথে যদি তোমাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, এখানে এ ছিল তাই আমি এ দিয়েছি, এখানে বি জায়গায় টু আছে তাই টু দিয়েছি। এখানে দেখো এ স্কোয়ার, তাই এখানেও আমাদের এই যে প্রথমটা স্কোয়ার করেছি, এখানে দেখো আমাদের মাইনাস ছিল তাই এখানে আমি মাইনাস দিয়েছি। এখানে দেখো এ, তাই এই যে এ দিয়েছি, এখানে বি ছিল, বি জায়গায় এখানে টু আছে তাই আমি টু দিয়েছি, এই যে প্লাস টু স্কোয়ার। তো এবার আমরা যেটা করব, এবার এই পর্যন্ত রাখলেও হবে, যারা বুঝতে পারছো না তারা কিন্তু এই পর্যন্ত রেখে দিলেও হবে, কোনো সমস্যা নেই। তবে একটু গোছালো ভাব কিন্তু সকলেই চায় এবং সকলেই পছন্দ করে। দেখো এ টু দেওয়ার থেকে টু এ দিলে বিষয়টা দেখতেও অনেকটা ভালো লাগবে। এবার স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ, তো একই রাশি যদি আমরা দুইবার গুণ করি তাহলে কত পাই, দুই দুগুণে চার। এটাই মূলত আমাদের অ্যান্সার। এই যে আমাদের কিন্তু এক নম্বর প্রশ্নের অ্যান্সার আমরা পেয়ে গিয়েছি। তো এবার চলো আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। দুই নম্বর প্রশ্নটা দেওয়া আছে এইট এক্স কিউ। এখানে তোমরা দেখো এটাও মূলত আমাদের আগের অঙ্কটার মতনই করতে হবে। এখানে দেওয়া আছে আট এক্স কিউ প্লাস তিনশো তেতাল্লিশ। তো এখানে আমাদের জাস্ট একটু ছোট সংখ্যা দেওয়া ছিল আর এই জায়গাতে আমাদের একটু বড় সংখ্যা দেওয়া আছে, জাস্ট এতটুকুই পার্থক্য। তো চলো আমরা এই অঙ্কটাও দেখে আসি ঝটপট। এখানে আমরা যেটা করব, প্রথমেই এইটাকে আমরা আগে ভেঙে নেব, তারপর এটাকে ভাঙবো। তো এখানে যদি আমরা আটকে আগের অঙ্কটাই ভেঙে দেখিয়েছিলাম যে টু ওকে কিউ করলে আট পাই, আর এখানে এক্স আছে, তো এই যে টু এক্স কিউ, দেখো এটাকে বলা হয় হোল কিউ। হোল কিউ কখন বলা হবে? যখন ব্র্যাকেটের উপরে কিউ হবে তখন ওইটাকে হোল কিউ বলতে হয়। তো এখানে দুইকে যদি আমরা কিউ করে আট পাই আর এক্সকে কিউ করলে আগের লাইনে ফিরে যেতে পারি। এখানে প্লাস ছিল তাই আমি এখানে প্লাস দেব। এবার এমন একটা সংখ্যাকে কিউ করতে হবে যেই সংখ্যাকে কিউ করলে আমরা তিনশো তেতাল্লিশ পাই। তো তোমরা পর্যায়ক্রমে ক্যালকুলেটারে ব্যবহার করে দেখবা যে ছয়কে কিউ করলে কত হয়, তিনকে কিউ করলে কত হয়, দুইকে কিউ করলে কত হয়। তো আরও একটা শর্টকাট নিয়ম আছে যেইটা কিন্তু একদমই শর্টকাট, হট তুমি অনেক বড় বড় সংখ্যাকেও কিভাবে কত সংখ্যাকে কিউ করলে সেই সংখ্যাটা পাবা সেটার একটা শর্টকাট টেকনিক আছে। আমার ভিডিওতে কিন্তু রিলস আকারে আমি প্রকাশ করে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা যারা দেখো না তারা একটু দেখে এসো। আর যারা রিলসটা খুঁজে পাচ্ছ না তারা অবশ্যই কিন্তু আমার অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে তাদের লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে দেখো এই যে সাতকে কিউ করলে তিনশো তেতাল্লিশ পাই। তো সাতকে কিউ করলে তিনশো তেতাল্লিশ যেহেতু পাবো, এটা আমরা আলাদা করে রাখলাম। এবার এইটাকে আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো, তাহলে A cube plus B cube, A cube plus B cube এর আগের মতনই কিন্তু আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এবার দেখো এখানে আমরা এই যে এ প্লাস বি, তো এ প্লাস বি আকারে আমরা এটা লিখব, যেহেতু এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে এ প্লাস বি। আর এখানে আমাদের আবার ব্র্যাকেটের ভিতরে বাকি কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে টু এক্স স্কোয়ার মাইনাস এখানে আমাদের টু এক্স ইন্টু সেভেন, এখানে প্লাস সেভেন স্কোয়ার। এই যে এটা কেন করলাম, যেহেতু আমাদের সূত্রের সাথেই দেওয়া ছিল যে A plus B into A square minus A B plus B square, তো এখানে এ আর এটাকে যদি বি ধরি এটাই আসে। তো এবার আমরা যেটা করব, দেখো এই জায়গাতে যেটা প্রথমে থাকবে সেটাকে আর কোনো রকম পরিবর্তন করার কোনো দরকার নেই। এই জায়গাতে আমরা যদি দুইকে স্কোয়ার করি তাহলে কত পাই, চার, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ছিল তাই মাইনাস দিলাম। এবার দুই সাত দুগুণে চোদ্দো, তো এখানে চোদ্দো আর এই যে এক্স, এবার প্লাস সাত সাতটা কত, সাত সাতটা উনপঞ্চাশ। তোমরা আশা করি বুঝতে পেরেছো আমি কিভাবে এটা বের করলাম। এই যে দুইকে স্কোয়ার হোল স্কোয়ার মানে কি, ভিতরে যে কটা রাশি থাকবে তাকে অবশ্যই স্কোয়ার করতে হবে। তো দুইকে স্কোয়ার করলে চার পায়, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ছিল তাই মাইনাস, এবার সাত দুগুণে চোদ্দো আর এই এক্স করতে এক্স, এবার প্লাস থাকবে, এবার সাতকে স্কোয়ার করলে সাত সাতে উনপঞ্চাশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার থাকে। তো চলো এবার আমরা তিন নম্বর অঙ্কটা দেখে আসি। আমাদের এখানে তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে আট এ ফোর প্লাস সাতাশ এ বি কিউ। তো এটা একদম সহজ এবং ওই সিস্টেম একই সিস্টেমে করতে হবে। এখানে অনেকেই একটু দ্বিধাগ্রস্ত আছো যে ম্যাম এখানটাতে যে আমরা কিভাবে করব। কারণ আমাদের এর আগে যে কয়টা করেছি সবগুলোতেই কিউ ছিল, কিন্তু এখানে আমাদের ফোর দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে করতে পারি? ফোর দেওয়া আছে তো কি হয়েছে, এতটুকু তো তারা কঠিন করবে আমাদের একটু পরীক্ষা নেওয়ার জন্য। তো আমরা চলো সহজভাবে কিভাবে করা যায় সেটা দেখি। দেখো এখানে কিন্তু আমি অঙ্কটা তোমাদের জন্য করে রেখেছি। এই যে এই পুরো অঙ্কটা আমি আগে এখানে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমাদের যেভাবেই অঙ্কটা দেয়া থাকুক না কেন আমাদের করার সুবিধার্থে, আমাদের সূত্রের সুবিধার্থে সেই ফরম্যাটে তৈরি করে নিতে হবে। তো এখানে এ ফোর ছিল, আমি এখানে দেখো এ আছে চারটা, এখানে আছে এ একটা, তো এ এই সাইডেও আছে এই সাইডেও আছে, আমি একটা এ কমন নিয়ে নিলাম। সবসময় কিন্তু ছোট সর্বনিম্ন পদ যার বা সর্বনিম্ন ভিত পাওয়ার যার তাকে কমন নিতে হয়। তো এখানে আমি এটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে চারটার থেকে একটা যদি কমন চলে আসে তাহলে কয়টা থাকে, তিনটা। তো এই যে এ আর এখান থেকে একটা চলে আসার কারণে এখানে কিউ আছে, এই যে প্লাস করতে প্লাস থাকলো, আর এই যে সাতাশ এখানে আসলো, আর এই এটা আগে এখানে নেওয়া হয়ে গেছে, এবার বি কিউটা এখানে থেকে গেল। এবার দেখো এই এ করতে এ থাকলো, থাকার পরে এই যে এটাকে আমরা ধরো এই সাইডে যদি আমরা একটু আঙুল দিয়ে ঢেকে রাখি যে এই সাইডে কিছুই নেই, তাহলে দেখো তো এই যে এখানে যদি আমরা ঢেকে রাখি যে এই এটা নেই, তাহলে একদম আগের অঙ্কটার মতো হয়ে যাচ্ছে না, যে eight A cube plus twenty seven B cube একদম সে আগের ফরম্যাটে হয়ে যাবে না। এবার কিন্তু আমরা এই পাশে যে এ ছিল সেটা মাথায় রাখবো না, এই যে টু পা এ কিউ করলে আমরা এইট এ পাই, এ এইট এ কিউ পাই, এখানে প্লাস করতে প্লাস, এবার থ্রি বি কিউ করলে আমরা কিন্তু সাতাশ বি কিউটা ফিরে পাই। তাহলে এবার দেখো এই এ আমাদের যেমন আছে তেমনই রেখে দেবো, এইটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে A cube plus B cube এর সূত্র কি? এ প্লাস বি, এই যে এ প্লাস বি রাখলাম, এখানে আমরা সূত্রটা প্রয়োগ করলাম, করার পরে দেখো একদম সেম, জাস্ট এখান থেকে একটু বুঝতে হবে তোমাকে যে এই হোল স্কোয়ার করলে ভিতরে সবগুলোকে স্কোয়ার হয়ে যায়, তাহলে দুইকে স্কোয়ার করলে চার, আর এই স্কোয়ার করতে এই স্কোয়ার মাইনাস থেকে যাবে তিন দুগুণে ছয়, এ বিটা থেকে যাবে এখানে প্লাস, এবার তিনকে স্কোয়ার করলে নয় পাবো। এটা হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো আমাদের চার নম্বর অঙ্কটা দেওয়া আছে eight X cube plus one, eight X cube plus one. তো এটা তো আরও বেশি সহজ, কারণ এটা আমরা কেউ যদি এই যে প্রথম অঙ্কটা পারে তাহলে সে চার নম্বর অঙ্কটাও পারবে অনায়াসে। তো এখানে দেখো আমরা চার নম্বর অঙ্কটা করেছি কিভাবে, এখানে eight A Q X cube plus one, eight X cube plus one রাখলাম, রাখার পরে এখন এই যে টু এক্সকে কিউ করলে আমরা কিন্তু এইট পাই, টু এক্সকে কিউ করলে আমরা এইট পাই। দেখো হোল কিউ মানে কি ভিতরে সবগুলোকে কিউ করা। আমি একই কথা বারবার বলছি, এখানে হয়তো অনেকে বিরক্ত হচ্ছ, কিন্তু আমি সকলের বোঝানোর জন্যই আর কি এই কথাটা আমাকে বারবার বলতে হচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখো দুইকে কিউ করলে আমরা আট পাই, আর এক্সকে কিউ করলে আমরা আগের লাইনে ফিরে যেতে পারি, এখানে প্লাস হলো তাই প্লাস, এই যে ওয়ানকে কিউ করলে ওয়ান ফিরে পাই, ওয়ানকে কিউ করলেও যা না করলেও তাই। তোমরা যদি একটু চিন্তা করো তো, আমি বললাম কিউ মানে কি একই রাশি বারবার গুণ, তাই না? একই রাশি বারবার গুণ। তো এখানে যদি আমি ওয়ান কিউ করলাম, ঠিক আছে, এবার দেখো তো ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তাহলে এক একে এক, এক একে এক, একই আসে না, এটা তো আলাদা কোনো মানে আসে না। তো এই যে ওয়ান কিউ করলেও যা না করলেও তাই, এটা আমাদের জাস্ট সূত্র ব্যবহার করতে পারবো, এই সুবিধার জন্য আমরা ওয়ানকে কিউ করলাম। তো এই যে এটাকে কিউ করলে আগের লাইনে ফিরে যেতে পারি, এটাকে কিউ করলে আগের লাইনে ফিরে যেতে পারি। এবার আমাদের সূত্র প্রয়োগ করার সুবিধা হলো, এই টু এক্সকে আমরা এ ধরবো আর এই ওয়ানকে আমরা বি ধরবো, তাহলে A cube plus B cube, এই যে একদম সেম সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি যে A plus B into A square minus two A B এই যে A square minus A B plus B square. তো টু এক্সকে স্কোয়ার করলে এই যে ফোর এক্স স্কোয়ার, এখানে মাইনাস করতে মাইনাস, এবার two X two X plus one square. তো এটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্কটা, একদম ইজি ছিল চার নম্বর অঙ্কটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কোথাও প্রশ্ন থেকে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে আমাদের চৌষট্টি এ কিউ মাইনাস একশো পঁচিশ বি কিউ। তো চলো আমরা এই অঙ্কটারও সমাধান দেখে নিই। এখানে দেখো আমরা কিন্তু লিখে রেখেছি যে চৌষট্টি, এই যে অঙ্কটাকে উঠিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার দেখো এখানে আমাদের চৌষট্টি একে ভাঙলে, অর্থাৎ এমন একটা সংখ্যাকে কিউ করতে হবে যাকে কিউ করলে আমরা চৌষট্টি ফিরে পাই। তো এখানে দেখো ফোরকে আমরা যদি কি কিউ করি, মানে ফোরকে তিনবার গুণ করি, ফোর গুণ ফোর গুণ ফোর, তাহলে কি পাই দেখো এই জায়গাতে আমি একটু করে দেখাই যে ফোর পাওয়ার কিউ, তাহলে এখানে ফোর গুণ ফোর গুণ ফোর, তাহলে এখানে চারি চারি ষোলো আর গুণ এই যে চার থেকে যায়, তাহলে ষোলোকে চার দ্বারা গুণ করলে কিন্তু আমরা চৌষট্টি পাই। আমি জাস্ট এভাবে করেছি, তোমরা ক্যালকুলেটর ইউজ করলে করতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু ক্লাস এইটে পড়ো তোমাদের ক্যালকুলেটর ইউজ করা অ্যালাউ আছে। তো এবার সেমভাবে আমি যদি পাঁচকে তিনবার গুণ করি, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলেও কিন্তু একশো পঁচিশ পাই। আর এই যে বিকে কিউ করলে তো আগের লাইনে ফিরে যেতে পারবো। এবার দেখো এইটা হচ্ছে এ কিউ আর এটা হচ্ছে বি কিউ। এখন এখন আমি একটা কথা বলি, কিছুক্ষণ আগে কিন্তু আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে প্লাসের সূত্রটা কখন ব্যবহার করবো, মাইনাসের সূত্রটা। এই যে এখন দেখো আমি বলেছি যে মাইনাস যেই অঙ্কের মাঝে আছে সেই অঙ্কে মাইনাস ব্যবহার করতে হবে, মাইনাসের সূত্র, যে অঙ্কে প্লাস আছে সেটা উপরের সূত্রটা। তো এখানে দেখো আমাদের ভিতরে মানে মাঝখানে অঙ্কের মাঝখানে কিন্তু মাইনাস আছে, তাহলে অবশ্যই আমাদের এই নিচের সূত্রটা ব্যবহার করতে হবে। এই যে A cube minus B cube, A cube minus B cube সমান কি A minus B into A square plus A B plus B square. Just এই সূত্রটা ব্যবহার করলে আমাদের হয়ে যাচ্ছে। তো এই যে আমি সেই সূত্রটাই ব্যবহার করেছি, এটাকে আমি এ ধরেছি আর এটাকে আমি বি ধরেছি। তাহলে A cube minus B cube সমান কি এ মাইনাস বি ইন্টু এই যে এই অংশটা A square plus A B plus B square. তো এবার এ মাইনাস বিটা আমি রাখলাম, রাখার পরে এখানে দেখো চারকে স্কোয়ার করলে চারি চারি ষোলো, আর এ স্কোয়ার করলে এ স্কোয়ারই থাকে, এখানে প্লাস করতে প্লাস, চার পাঁচা কত, চার পাঁচা কুড়ি, আর এ এ বিটা থেকে যাবে, এবার প্লাস থাকবে পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ আর বি স্কোয়ার করতে বি স্কোয়ার। তো এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই ভালো লেগে থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আজ আমি আজকের পর্বে আমি এক থেকে পাঁচ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, আগামীকাল আমরা ছয় থেকে শুরু করব। তবে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু ভিডিওটা আনবো। তোমরা যদি বলো যে ম্যাম আগে থেকে এই যে অঙ্কগুলো করে নিয়ে আসলে আমাদের বুঝতে সুবিধা হচ্ছে, তাহলে আমি এভাবে নিয়ে আসার চেষ্টা করবো। আবার যদি কেউ বলো যে না ম্যাম আপনি এভাবে অঙ্ক প্রত্যেকটা অঙ্ক আমাদের সামনে করে করে বোঝালে আমরা বেশি বুঝতে পারছি, তাহলে এভাবেই করে দেওয়ার চেষ্টা করব তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে। তো কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ প্লিজ এত সময় আমার সাথে থাকার জন্য একটা তো লাইক থাক দিতেই পারো, তাই না? তো ধন্যবাদ সকলকে।